ভিডিও শুরু করব, শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের সাপোর্ট দিয়ে আসতেছেন, আমাদের সাথে রয়েছেন, আমাদের ভিডিওগুলো দেখেছেন, কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট দিবেন এবং আমরা যে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি এগুলো হান্ড্রেড পারসেন্ট সঠিক এবং তথ্যবহুল সংবলিত, কোনো ধরনের ফেক ভিডিও কিন্তু আপনারা আমরা আপলোড দিয়ে থাকি না। তো আজকে লাইভে আমাদের সামনে আপনাদের সামনে আলোচনা থাকবে। আজকে আলোচনা থাকবে ডেঙ্গু সম্পর্কে, একটু বিস্তারিত জানাবার চেষ্টা করব। আমি মুসা আল আরিফ, রেজিস্টার্ড ফার্মাসিস্ট। যদিও আমি এমবিবিএস ডাক্তার না, কিন্তু আমি আপনাদের প্রাথমিক কিছু ধারণা দিব। বড় বড় ধারণা বা বেশি ট্রিটমেন্টের এই বিষয়টা হলো এমবিবিএস ডাক্তারদের। আমরা কিছু পরামর্শ আপনাদের সামনে উপস্থাপন করব। তো ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন বন্ধুরা, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন আনাচে কানাচে কিন্তু ডেঙ্গু মোটামুটি অল্প অল্প পরিমাণে দেখা দিয়েছে ডেঙ্গু সমস্যা। তো এখান থেকে আমাদেরকে প্রতিকার পেতে হবে এবং এখান থেকে আমাদেরকে মুক্তি লাভ করতে হবে। আমাদেরকে বিশেষ করে সচেতন হতে হবে, ভয় না হয়ে, ভয় না পেয়ে সচেতন থাকতে হবে। তো ডেঙ্গু সমস্যা প্রাথমিক অবস্থায় আমরা ডেঙ্গুর যে সিমটমগুলো দেখতে পাই, বিশেষ করে পেশেন্ট যখন ডেঙ্গু জ্বরে আক্রান্ত হন তখন কিন্তু দুই একদিন কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে জ্বর থাকে, প্রচণ্ড শরীর ব্যথা থাকে, তারপরে পাতলা পায়খানা হতে পারে এবং অনেক বমি হতে পারে, আর শরীর একেবারে নিস্তেজ হয়ে যায়। শরীর নিস্তেজ হয়ে যাওয়ার কারণ পাতলা পায়খানা এবং বমির কারণে, এবং বিশেষ করে ডেঙ্গুর যে ভাইরাসটা রয়েছে সেই ডেঙ্গু ভাইরাস কিন্তু রক্তের প্লাটিলেট বা অনুচক্রিকাকে ধ্বংস করে ফেলে। তো তখন দেখা যায় যখন আমাদের শরীরে যখন প্লাটিলেটের পরিমাণ কমে যায় তখন কিন্তু পেশেন্ট অটোমেটিকভাবে কিন্তু শরীর দুর্বল হয়ে যায় এবং অনেক সময় দেখা যায় কিন্তু হিমোগ্লোবিন বা রক্তের যে যে ইয়া রয়েছে, হিমোগ্লোবিন যে লাল যে রক্তটা রয়েছে সেটা হিমোগ্লোবিন যে হিমোগ্লোবিন যে রক্তকণিকা সেটা কিন্তু নষ্ট হয়ে যায় এবং আস্তে আস্তে কিন্তু রক্তের পরিমাণ কমতে থাকে। এ কারণে কিন্তু পেশেন্ট অনেকভাবে অসুস্থ হয়ে যায়। যখন আপনি এই সিমটমগুলো দেখতে পাবেন, বিশেষ করে পাতলা পায়খানা, বমি, প্রচণ্ড পরিমাণে জ্বর এবং শরীর অত্যন্ত একেবারে নিস্তেজ হয়ে যাওয়া, পেশেন্ট কিছু খেতে পারে না, এরকম অবস্থায় যখন আমরা দেখব, প্রাথমিক অবস্থায় শরীর ব্যথা এবং জ্বর দূর করার জন্য শুধুমাত্র প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ঔষধ আমরা পেশেন্টকে খেতে দেব না। অবশ্যই মাথায় রাখতে হবে। পেশেন্ট পেশেন্টের কিন্তু অনেক শরীর ব্যথা থাকবে, অস্থিরতা ভাব থাকবে, মাথা ব্যথা থাকতে পারে। তো তো কখনো কিন্তু আমরা কোনো ধরনের ব্যথার ঔষধ, মাথা ব্যথা কিংবা শরীর ব্যথা এই জাতীয় কোনো ঔষধ পেশেন্টকে সেবন করতে একেবারে দিব না, তাহলে কিন্তু অবস্থা কিন্তু আরও খারাপ হতে হতে পারে বা হয়ে যাবে। তো আমাদেরকে ভয় না পেয়ে সচেতন হতে হবে। যখন আমরা এই সমস্যাগুলো দেখব তখন আমাদের কি করণীয়, অর্থাৎ যদি আমরা মনে করি যে পেশেন্টের বা এই রোগীর ডেঙ্গু সমস্যা হয়েছে, আমরা প্রাথমিক ধারণা করে থাকি, সেক্ষেত্রে আমাদেরকে যে পরীক্ষাগুলো করাতে হবে, ডেঙ্গু পরীক্ষার জন্য বিশেষ করে কয়েকটি পরীক্ষা করাতে হয়। যেমন চারটা পরীক্ষা অত্যন্ত জরুরি। তো এটা কিন্তু ব্লাডের মাধ্যমে শনাক্ত করা হয়। প্রথমে হলো আপনার সিবিসিটা আপনাকে চেক করাতে হবে, তারপরে এনএস ওয়ান, তারপরে আইজিজি এবং আইজিএম, এই চারটে পরীক্ষা। তো এই পরীক্ষাগুলো করার বিষয়ে আসলে যদি আপনি মোটামুটি জেনে থাকেন বা আপনার সাধারণ কিছু জ্ঞান থাকে অথবা কোনো ফার্মাসিস্টের সাথে আলোচনা করে আপনি যদি এই পরীক্ষাগুলো করাবার পরে নিশ্চিত হন যে পেশেন্টের ডেঙ্গু রয়েছে, তখন সাথে সাথে কোনো ধরনের অবহেলা না করে সাথে সাথে পেশেন্টকে অবশ্যই কিন্তু হসপিটালে নিয়ে যাবেন। প্রাথমিক অবস্থায় যদি হসপিটালে নিতে পারেন সেটাও ভালো, অথবা যদি আপনার অজো পাড়াগায় হয় বা দূরে হয়, প্রাথমিক অবস্থায় একজন ফার্মাসিস্টের সাথে আলোচনা করে আপনি এই প্রাথমিক যে পরীক্ষাগুলোর কথা বললাম, যেমন এনএস ওয়ান, সিবিসি, আইজিজি এবং আইজিএম, এই চারটা পরীক্ষা যখন করাবেন, করাবার পরে তারপরে কিন্তু পেশেন্টকে আপনি হসপিটালে নিয়ে যেতে পারেন ডেঙ্গু শনাক্ত করার পরে। তো পেশেন্টকে আমরা কি খেতে দেব এটা খেয়াল রাখবেন যে যখন ডেঙ্গুতে আক্রান্ত হয় কোনো পেশেন্ট, তখন কোনো ধরনের ঠান্ডা খাবার পেশেন্টকে দিব না। বেশি করে যদি পেশেন্টের ডায়াবেটিসের সমস্যা না থাকে সেক্ষেত্রে পেশেন্টকে বেশি করে আমরা স্যালাইন খাওয়াতে পারি। অবশ্যই স্যালাইন যখন খাওয়াবো পর্যাপ্ত পরিমাণ পানি এবং খেয়াল রাখতে হবে স্যালাইন কিন্তু কম পরিমাণে, আধা লিটারের কমে পানিতে কিন্তু গোলানো যাবে না। ডাবের পানি খাওয়াবো। এরপরে প্রচুর পরিমাণে ফ্লুইড জাতীয় অর্থাৎ তরল খাবার খাওয়াবো পেশেন্টকে। যত বেশি পেশেন্টকে খাওয়ানো যাবে তত কিন্তু দ্রুত পেশেন্ট কিন্তু সুস্থ হয়ে যাবে। কারণ আমি আবারও বলছি, ডেঙ্গুর সমস্যা যখন হয় তখন কিন্তু পেশেন্টের প্লাটিলেট বা রক্তের অনুচক্রিকা এবং হিমোগ্লোবিন কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। আমাদের রক্তের ভিতরে দুইটা উপাদান রয়েছে, হিমোগ্লোবিন এবং হিমোসায়ানিন। বিশেষ করে অনেক পেশেন্টের প্লাটিলেট এবং হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় এবং ইএসআর বা শ্বেত রক্তকণিকার পরিমাণটা কিন্তু বেড়ে যায়, তখন কিন্তু বিপদের সম্ভাবনা হয়ে থাকে। এক্ষেত্রে আমরা ভয় না করে, কোনো ধরনের নার্ভাস না হয়ে পেশেন্টকে অবশ্যই কিন্তু সঠিক চিকিৎসা নেওয়ার জন্য হসপিটালে নিয়ে যাব। এই বিষয়টা অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আপনাদের এরকম কোনো সমস্যা কারো হয়েছে কিনা জানি না, যদি হয়ে থাকে অবশ্যই আপনারা সাথে সাথে পেশেন্টকে হসপিটালে নিয়ে যাবেন। সচেতনতা আমাদের কিভাবে এই ডেঙ্গু সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব, অনেক সময় দেখা যায় টিভিতে অ্যাডভাইস দিয়ে থাকেন সরকারিভাবে, আপনারা হয়তো দেখছেন। আরও যে সমস্যাগুলো আমরা, যে বিষয়গুলো আমরা খেয়াল রাখবো, আসলে আমাদের সচেতন হওয়া অত্যন্ত জরুরি। যেমন <clears throat> আমরা খেয়াল রাখবো দিনের বেলা যখন আমরা ঘুমাতে যাই তখন অবশ্যই মশারি মশারি টাঙিয়ে ঘুমাবার চেষ্টা করব। এরপরে মসকিউটো ডিফেন্স যে স্প্রেগুলো রয়েছে সেগুলো আমরা ব্যবহার করতে পারি। যদি বাসায় ছোট শিশু থাকে সেক্ষেত্রে মসকিউটো ডিফেন্স বা হার্টের পেশেন্ট থাকলে মসকিউটো ডিফেন্স এগুলো ব্যবহার না করাই ভালো। সবচেয়ে ভালো হয় ন্যাচারাল, অর্থাৎ আপনি যদি মশারি টাঙিয়ে ঘুমাতে পারেন সেটা সবচেয়ে ভালো হয়, তাহলে কিন্তু কোনো ধরনের সমস্যা হয় না। যেহেতু আমরা আমাদের সবাই বাসায় মশারি রয়েছে, আমরা দিনের বেলা যখন ঘুমাবো, রাতে তো অবশ্যই মশারি টানাবো, দিনের বেলা অবশ্যই মশারি টানিয়ে ঘুমাবোর চেষ্টা করব। এবং বিশেষ করে শিশুদের প্রতি বেশি খেয়াল রাখবো, কারণ ওরা কিন্তু মশা তাড়াতে পারে না বা ওরকম খেয়াল থাকে না। অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক শিশু রয়েছেন বিভিন্ন ধরনের টিভিতে কার্টুন দেখতেছেন বা বিভিন্ন খেলা নিয়ে মত্ত রয়েছে বা মোবাইল দেখতেছে, এমত অবস্থায় কিন্তু মশা কিন্তু কামড় দেওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক অংশে বেড়ে যায়। সুতরাং শিশুকে অবশ্যই আমরা সেফ রাখবো এবং আমাদের যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, বাড়ির আনাচে কানাচে আঙিনায় যদি কোনো পানি জমে থাকে, বিশেষ করে এসির যে পানিটা যে পাত্রে জমে থাকে যেন অনেকদিন জমে না থাকে। তারপর ডাবের খোসা, কোনো কৌটা, ফলের টব, সরি ফুলের টব, এরকম আশেপাশে আমাদের দেখা যায় যারা আমরা শহর অঞ্চলে থাকি, তো সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় বাড়ির ছাদে বা ব্যালকনিতে আমরা বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে থাকি আমরা আমাদের শখের বসে। ফুলের টব থাকে, বিভিন্ন ধরনের গাছ থাকে, ওই টবের ভিতরে যদি পানি জমে থাকে সেখানে কিন্তু এই এডিস মশা ওখানে কিন্তু আপনার কি বলে লার্ভা ছেড়ে দেয়, সেখান থেকে কিন্তু ডেঙ্গুর যে লার্ভাটা সেখান থেকে কিন্তু মশা তৈরি হয় এবং মশায় কামড়ানোর সম্ভাবনাটা বেশি থাকে। তো বন্ধুরা, এরকম কিছু বিষয় আমরা অবশ্যই খেয়াল রাখবো। ভয় না পেয়ে আমরা তাৎক্ষণিক যদি ব্যবস্থা নিতে পারি তাহলে ইনশাআল্লাহ পেশেন্টের কোনো সমস্যা হবে না, পেশেন্টকে দ্রুত সুস্থ করা সম্ভব। এরপরে ট্রিটমেন্ট দেওয়ার পরে আমরা কি করব? অনেক সময় দেখা যায় যে ডাক্তার সাহেব অনেক সময় অনেক পেশেন্টের কিন্তু ডেঙ্গুর সাথে কিন্তু টাইফয়েডের সমস্যা থেকে থাকে। তো যখন ডাক্তার সাহেব যে প্রেসক্রিপশনটা আপনাকে দিবে, অবশ্যই কিন্তু আপনি সেই প্রেসক্রিপশনটা ফলো করবেন। যেমন প্রেসক্রিপশন অনেক সময় ডাক্তার সাহেব কিন্তু স্যালাইন দিয়ে থাকেন, যে কয়টা স্যালাইন দিতে বলেন সেই স্যালাইনগুলো অবশ্যই পুশ করবেন। অথবা পেশেন্টের যদি ডায়াবেটিসের সমস্যা থাকে সেটাও কিন্তু ডাক্তার সাহেব সেই অনুযায়ী কিন্তু আপনাকে ট্রিটমেন্ট দিয়ে থাকবেন। তো আমরা প্রেসক্রিপশনের বাইরে কোনো ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করব না। যদি প্রাথমিক অবস্থায় আমাদের ট্রিটমেন্ট হওয়া করা প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমরা প্রাথমিক অবস্থায় আমরা কি খাওয়া প্যারাসিটামল শুধু খাওয়াতে পারি, এটা রেকমেন্ডেড বা এটা স্বীকৃত। এরপরে আপনি সমস্যা দেখা দিলে আস্তে আস্তে আপনি হসপিটালে গিয়ে তারপর ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করবেন। সবশেষে বলতে চাই যে আমাদের সচেতনতা অত্যন্ত জরুরি এবং সর্বোপরি আল্লাহর রহমত থাকতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আমাদেরকে রহমত করেন। এবং বন্ধুরা, আপনাদেরকে জানাতে চাই যারা আমাদের সাথে থাকেন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন এবং যারা শেয়ার করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে কিন্তু অত্যন্ত তথ্যবহুল এবং যেটা সঠিক ভিডিও সেটা কিন্তু আমরা আপলোড দিয়ে থাকি, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আমরা কখনো কোনো ফেক ভিডিও আপলোড দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করতে চাই না। বিশেষ করে আমরা চাই যাতে করে সুখী, সমৃদ্ধি, সুন্দর জীবনযাপন এবং সুস্থভাবে আমরা বেঁচে থাকতে পারি। আমি একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট, আমি আপনাদের চিকিৎসার বিষয়ে উদ্বুদ্ধ করতেছি, আমি চিকিৎসা দিচ্ছি না। আবারও বলবেন, আবারও খেয়াল করবেন, আমি যে ভিডিওগুলো আপনাদের সামনে আপলোড দিয়ে থাকি কিংবা কোনো প্রেসক্রিপশনের ভিডিও আপলোড দিয়ে থাকি সেটা আমাদের সচেতনতার জন্য, জানার জন্য। হয়তো আপনার এই সমস্যাটা হলে আপনি ডাক্তার সাহেবের কাছে গিয়ে অতি দ্রুত ব্যবস্থা নিতে পারবেন বা আপনি বুঝতে পারবেন। এই জন্য কিন্তু আমরা সেই পরিপ্রেক্ষিতেই সেই আশা নিয়ে কিন্তু আমরা ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট করেন যে আপনি তো ডাক্তার না, কেন প্রেসক্রিপশন করেছেন? আমি প্রেসক্রিপশন করি এবং অবশ্যই বলে দেই যে কোনো রেজিস্টার্ড চিকিৎসক বা এমবিবিএস ডাক্তারের পরামর্শ দ্বারা ঔষধ সেবন করবেন না। কারণ আমি আপনাকে আপনাকে একটা সাধারণ নিয়ম বলে দিলাম, কিন্তু আপনার শরীরে অন্যান্য সমস্যা রয়েছে, অন্যান্য সমস্যা থাকতেই পারে, একটা মানুষের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। তো সেক্ষেত্রে যদি আপনি ঔষধটা গ্রহণ করেন তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে এবং মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই জন্য আমরা যে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি বা যেই পরামর্শ দিয়ে থাকি এটা শুধুমাত্র আমাদের জানার জন্য, আমাদের সচেতনতার জন্য, যাতে করে আমরা সচেতন হতে পারি, সুন্দর জীবনযাপন করতে পারি। এবং অবশ্যই অবশ্যই আমি আপনাদের প্রতি বিশেষ অনুরোধ জানাই, কখনো আমাদের এই ভিডিও দেখে আপনারা চিকিৎসা নেবেন না। চিকিৎসা নেওয়ার পূর্বে অবশ্যই একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, সময় বেশি নেই, আমি দশ মিনিট সময় আপনাদের জন্য নির্ধারণ করেছিলাম, ইতিমধ্যে সময় কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে। যারা এতক্ষণ সাথে ছিলেন thank you so much. ইনশাআল্লাহ আমরা স্টুডিওর কাজ হওয়ার, এতদিন স্টুডিওর কাজ ঠিক মতো না হওয়ার কারণে আপনাদের সামনে লাইভে আসতে পারিনি। এখন মোটামুটি স্টুডিওর কাজ প্রায় শেষ, তো আপনাদের সামনে ইনশাল্লাহ আসার চেষ্টা করব। আর কমেন্টে আপনারা যে প্রশ্নগুলো করেন, অনেক সময় দেখা যায় যে ভিডিওর ভিতরে যে প্রশ্নগুলো থাকে সেগুলো ভিডিওগুলো যদি আপনার ভিডিওর ভিতরে প্রশ্নগুলো থাকে তাহলে আমরা সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করি, কারণ সবার একটা সময়ের ব্যাপার আছে। যদি ভিডিওটা ভালোভাবে দেখেন তাহলে আশা করি আপনার উত্তরটা পেয়ে যাবেন। তো দেখা যায় অনেক সময় যেই প্রশ্নটা উত্তরটা ভিডিওর ভিতরে রয়েছে সেইটা উত্তর কিন্তু আমরা দিয়ে থাকি না, কারণ আমাদের সময়ের ব্যাপার আছে, আপনাদেরও সময়ের ব্যাপার আছে। ভিডিওটা দেখে তারপরে যদি এমন কোনো বিষয় আছে যে ভিডিওর ভিতরে নাই, সেটা যদি থাকে তাহলে আমরা সেগুলো উত্তর দিয়ে থাকি। তো কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।